আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমিও খুবই ভালো আছি। তো আজকে আপনাদের সাথে খুবই মজার একটি বুটের হালুয়া শেয়ার করব। তো হালুয়া বানাবার জন্য এখানে বুট রাতে ভিজিয়ে রেখেছিলাম, এখন সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি, প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি যেন তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যায়। তো সিদ্ধ করে নিয়েছি, এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। সিদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি, এখন ব্লেন্ডারে দিয়ে দিয়েছি। আমি কিন্তু ব্লেন্ডারে যখন ব্লেন্ড করব তখন আমি দুধটা দিয়ে দিয়েছি, সিদ্ধ করার সময় কিন্তু দুধ দেইনি, তো পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। ব্লেন্ড করা হয়ে গেছে। তো এখন এখানে একটা স্টিলের হাঁড়ি নিয়েছি, তেজপাতা, দারুচিনি আর এলাচ দিয়ে দিয়েছি। এখন একটু সাদা সয়াবিন তেল দিয়ে দিলাম আর ঘি দিয়ে দিয়েছি হালুয়াটা বানাবার জন্য। এখন ঘিটা একটু গরম করে তারপরে ব্লেন্ড করা ডালগুলি দিয়ে দিব। আমি কিন্তু এইখানে 1 কেজি দুধ জাল করে একদম ঘন করে নিয়েছিলাম। তো সেইখান থেকে হাফ কেজির মতন দুধ দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। তো অল্প অল্প দুধ দিয়ে শুধু কিন্তু ব্লেন্ড করলে কিন্তু আঠা আঠা লেগে থাকে, তো সেজন্য একটু একটু দুধ দিয়ে তারপরে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম। আর এখানে চিনি দিয়ে দিয়েছি। চিনিটা আপনাদের স্বাদ মতো দিবেন, কেউই দেখা যায় মিষ্টি কম খায় বেশি খায়, তো আপনার যে যেমন পছন্দ করেন তারা তেমনই চিনিটা দিবেন। চিনিটা একদম গলে গেছে, দেখতেই পারছেন। তো আমি আর কিছুটা চিনি দিয়ে দিয়েছি, দেখা যায় মিষ্টি কম হলে কিন্তু আমার ভালো লাগে না। এখানে আরও দুধ দিয়েছি, একদম সর সহকারে দিয়ে দিলাম। তো হাফ কেজি দুধ কিন্তু আগে থেকেই কিন্তু ব্লেন্ডারে যখন ব্লেন্ড করেছি তখন দিয়েছিলাম, আরও হাফ কেজি নিয়েছি, নিয়ে অল্পটা দিয়েছি। বেশি দুধ দিলে কিন্তু তরল দুধটা যদি এইখানে বেশি দেওয়া হয় তাহলে কিন্তু একদম হালুয়াটা একদম পাতলা হয়ে যায়, শুকাতে অনেক সময় লাগে। আবার চিনির পানি ওঠে, দেখতে পাচ্ছেন কতটা পাতলা হয়ে গেছে। তো এখানে সর সহকালে দুধটা দিয়েছি আর গুঁড়া দুধ ইউজ করব, তো সেজন্য গরুর দুধটা এখানে আর বেশি দিব না, যতটুকু দিয়েছি ততটুকুই কিন্তু যথেষ্ট। এখন নাড়াচাড়া করতে করতে একদম পানিটা শুকিয়ে ফেলতে হবে। তো এখানে কাঠবাদাম তারপরে গুঁড়ো করে নিয়েছি, সেই বাদামগুলি দিয়ে দিয়েছি, কিশমিশ দিয়ে দিলাম। এটা কিন্তু থামা যাবে না, নাড়াচাড়ার উপরে রাখতে হবে। যদি থেমে থাকেন তাহলে কিন্তু দেখা যায় নিচে লেগে যাবে, তো সেজন্য একদম নাড়াচাড়ার উপরেই রাখতে হবে। হালুয়া বানানো কিন্তু খুবই কষ্ট, নাড়াচাড়া করতে কিন্তু খুবই কষ্ট হয়। তো গুঁড়া দুধ দিয়ে দিয়েছি, নামানোর আগ দিয়ে গুঁড়া দুধ আর ঘি দিয়ে নামাবেন, তাহলে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে।
আমি এখানে 0.75 কেজির মতন গরুর দুধ দিয়েছি, আর নামানোর আগ দিয়ে গুঁড়া দুধ দিয়ে তারপরে নামিয়ে ফেলবো। আর এই যে ঘি দিয়ে দিচ্ছি। অনেকে কিন্তু সিদ্ধ করার সময় দুধটা দিয়ে দেয়, তখন কিন্তু দুধের ঘ্রাণটা নষ্ট হয়ে যায়। তো সিদ্ধ করার সময় দুধটা না দিয়ে ব্লেন্ডার ব্লেন্ড করার সময় দুধটা দিবেন, তাহলে হালুয়াটা খেতে বেশি ভালো লাগবে। আর নামানোর আগ দিয়ে গুঁড়া দুধ আর ঘি দিয়ে নামাবেন, তাহলে কিন্তু আরও বেশি ভালো হবে। তো হালুয়াটা হয়ে গেছে। এখানে আমি ট্রে নিয়েছি, ট্রের মধ্যে ঘি মেখে নিচ্ছি। সয়াবিন তেল মাখবেন না, ঘি মাখলে কিন্তু হালুয়াটা খেতে বেশি ভালো লাগে আর খুব সুন্দর ঘ্রাণ হয়। আর সয়াবিন তেল দিলে কিন্তু ঘ্রাণটা ভালো হয় না। তো গরমটাই ঢেলে তারপরে আমি সেট করে নিব ট্রেতে। তো হাতে ঘি ভরিয়ে তারপরে একটু চাপ দিয়ে চাপ দিয়ে ভালো করে চেপে দিচ্ছি। দেখতেই পারছেন এক জায়গায় যেন মোটা চিকন না হয়, সব জায়গায় যেন সমানভাবে বসে যায়। তো ভালো করে সেট করে নিয়েছি, দেখতে পারছেন কত সুন্দর হয়েছে। এখন আমি আমার পছন্দ মতন কেটে নিব। তো উপরে দিয়ে একটু বাদাম কুচি ছিটিয়ে দিয়েছি। তো চারোদিকে বাদাম কুচি ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে, আর হালকা একটু চাপ দিয়ে দিবেন, তাহলে কিন্তু বাদামগুলি একদম বসে যাবে, আলগা হয়ে থাকবে না। তো আমি কেটে নিয়েছি, চোখা ডিজাইন <coughs> করেছি আর আবার ফুলও করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর করে ফুল করেছি, গোলাপ ফুল করেছি, তারপরে সূর্যমুখী ফুল করেছি। আপনারা যে যেমন পছন্দ করেন ঠিক তেমনই করবেন। কত সুন্দর হয়েছে হালুয়াটা, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু আরও বেশি ভালো হয়েছে। তো এইভাবে করে আমার রেসিপি ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার পেজে ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।